আসসালামু আলাইকুম, লাইট হাউস বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আবারও নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন হলো আপনারা বড় লাইটিং পাতা, যেটা প্রায় সাত ফিট করে লম্বা এবং প্রত্যেকটা লহরে একটা প্রোডাক্টে দশটা করে লহর থাকবে এবং প্রতিটা লহর দশ ফিট করে লম্বা, প্রায় সাত প্রতিটা লাইনে প্রায় আপনার সাত ফিট করে লম্বা হবে এবং এরকম কিন্তু দশটা লাইন থাকবে। এবং এটা কিন্তু রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আটটা মোড আছে। আপনারা চাইলে পরে আপনারা যে যার মুডের মতো রেখে প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে আরও আমরা মুড চেঞ্জ করে দেখাচ্ছি। এটা কিন্তু রিমোট আছে, মুডগুলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মুড চেঞ্জ হয়। অত্যন্ত সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে পারে বাসা বাড়ি, রেস্টুরেন্ট, এর পাশাপাশি চাইলে পারে আপনার যে কোনো জায়গাতে আপনারা এটা রাখতে পারবেন। ইভেন কি আমরা বিবাহতেও এই প্রোডাক্টটা সেল করেছি যে বিয়ের বাসর ঘরে সাজানোর জন্য। এর পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা এটা রেখে দিতে পারবেন। বেলকনি থেকে শুরু করে বেডরুম, ডাইনিং স্পেস, যে কোনো জায়গায় কিন্তু এটা মানিয়ে নেবে সুন্দর মতো। চাইলে লাইটিং সহ এটা কিন্তু রাখতে পারবে এবং চাইলে দিনেও কিন্তু সুন্দর দেখাবে। শুধুমাত্র পাতার কম্বিনেশনও কিন্তু সুন্দর। আমাদের কাছে কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটা হলো মাল্টি কালার, একটা হলো গোল্ডেন কালার। ভিডিওতে দেখতে পাচ্ছেন এখন গোল্ডেন কালার এবং আমি মাল্টি কালারেরও আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এটা যদি নিতে চান তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
আর এখান থেকে দাঁড়িয়ে।